নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি।
ক্ষমতা ছেড়ে দেশ থেকে আর যাবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস।
এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই। আমাদের প্রতিজ্ঞা রইল, আমরা এটা করব।
তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের কি হবে?
সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
স্বপ্নের মধ্যে এরা ছিল, আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিলাম।
ডক্টর ইউনুস তার ক্ষমতা এত সহজে ছাড়বেন না। অন্যদিকে আওয়ামীলীগ, বিএনপি কোনো দলই ক্ষমতা পাবে না। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন এই দেশে এবং তার উদ্দেশ্য যতদিন না পূরণ হচ্ছে ততদিন তিনি এই দেশে থাকবেন এবং তিনি কিন্তু ক্ষমতায় থাকবেন। আর যখনই তার উদ্দেশ্য শেষ হবে ঠিক তখনই কিন্তু সে নির্বাচন দিবে এবং নির্বাচন দিয়ে একটা সরকার গঠন করবে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের উদ্দেশ্য কি এবং তিনি ক্ষমতা কেন ছাড়বেন না, সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। ডক্টর ইউনুসের মূল মূল উদ্দেশ্যগুলা এবং ডক্টর ইউনুস কতদিন ক্ষমতায় থাকবেন এবং ক্ষমতা না ছাড়ার কারণগুলা কি। গাইজ, এর ভিতরে বিএনপির নেতাকর্মীরা কি করবে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করবে তারা ক্ষমতা না পেয়ে, সবকিছুই এক এক করে দেখাবো। ডক্টর ইউনুসের পরিকল্পনাগুলো এবং সেই পরিকল্পনাগুলো কতদিন লাগবে শেষ হতে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু স্পষ্ট হয়ে যাবেন। গাইজ, এমনও হতে পারে ডক্টর ইউনুস চিরতরে থেকে যাবেন এই দেশে, তার পরিকল্পনাগুলোই যদি শেষ না হয়। এই যে এই কথাগুলো শুনেন।
যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সে স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই। আমাদের প্রতিজ্ঞা রইল, আমরা এটা করব। আমরা নতুন বাংলাদেশের অফিস এটা করেছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি।
এই সরকার কতদিন থাকবে? Because একটা অনির্বাচিত সরকারের সাথে কিংবা একটা আনস্টেবল গভর্নমেন্টের সাথে কিন্তু ফরেন ইনভেস্টররা, বিদেশিরা আপনার কাজ করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না।
দাঁড়িয়েও আপনি যখন আপনার রাজনৈতিক প্রতিহিংসাকে বাস্তবায়ন করার জন্য এই কাজগুলো করেন, এগুলো আমরা আমাদের জায়গা থেকে কখনোই সমর্থন করি না। এবং আমরা মনে করি যে বাংলাদেশের জনগণের তাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদটুকু করা উচিত যে তারা এগুলো আজকে দাঁড়িয়ে কখনো এগুলো সমর্থন করে না এবং চায় না।
বাংলাদেশের সূত্রপাত না, এটাই নতুন বাংলাদেশের মাধ্যমে নতুন পৃথিবীর সূত্রপাত করছো তোমরা। তোমরা ইতিহাস। আজকে মনে হচ্ছে সাধারণ কয়জন তরুণ সামনে বসে আছে,
আমি যেরকম শুনেছি আপনাদের বললাম। তারপর আমরা চেষ্টা করছি বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে, এটা আপনাদের বলবো না, যাতে আপনার এই ক্রাউডটা কমানোর।
একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার আছে।
বিচ্যুত হয়ে যেতে না পারে, এটা তোমাদের দায়িত্ব।
গাইজ, এখানে ডক্টর ইউনুস তার উদ্দেশ্যগুলো অনেক কিছু বলতেছেন এবং ছাত্রদের কথায় ডক্টর ইউনুস এদেশে এসেছেন এবং ছাত্রদের কথায় এই দেশ থেকে তিনি বিদায় নেবেন। গাইজ, অনেক ছাত্ররা বলতেছে যে ডক্টর ইউনুসকে সময় দেওয়া হোক এবং এই নিয়ে বিপিনুরও কিন্তু সে বলেছে একটা ক্লিপ দেখিয়েছি, সেই ক্লিপে সে বলেছে যে ডক্টর ইউনুসকে সময় দেওয়া হবে যতদিন না সে দেশের পরিস্থিতি স্বাভাবিক করছে। দর্শক শ্রোতা, যতদিন না আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে নিয়ে না যাচ্ছে ঠিক ততদিনই ডক্টর ইউনুস এই দেশে থাকবেন এবং দেশকে উন্নত করবেন। দর্শক শ্রোতা, আমাদের দেশটা কতদিন লাগবে উন্নত হতে আপনারাই বলেন, কিছু তো একটা ধারণা করতে পেরেছেন। আমাদের এই মানে বাংলাদেশ, বাংলাদেশের মতো দেশ কতদিন উন্নত হতে লাগবে আপনারা মনে মনে ধারণা করেন এবং এই কথাগুলো শুনেন, তারপর আপনাদের মন্তব্য করবেন ভিডিও শেষে এই ডক্টর ইউনুসকে নিয়ে এবং তিনি ক্ষমতায় থাকবেন কি না এইটাও বলে যাবেন। তাহলে আপনার মতামতের উপর ভিত্তি করে নেক্সট আরেকটা ভিডিও করবো। এই যেগুলো
যখনই দেখি অবাক লাগে, এত কথা কিভাবে এদের মনে আসলো। এদের পেছনে তো কোনো কবি নাই, কোনো সাহিত্যিক নাই, কোনো পণ্ডিত নাই যে কথাগুলো জোগাড় করে করে দেবে। কিন্তু সারা শহর ছড়িয়ে আছে, অন্যান্য শহরেও আছে।
যাচ্ছে না। বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়েলাইজ করতে হবে। আমি মনে করি এই সরকারকে যদি স্টেবল করতে হয়, এই সরকারকে যদি ফাংশন করাতে হয় এবং যে মানুষের যে প্রত্যাশা, রাষ্ট্রের মৌলিক সংস্কার, সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি, জামাত, গণ অধিকার, বিভিন্ন রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল, অনেকগুলো দল বলে তো অনেক সময় লাগবে। আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি, দুই ফোন নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই। যেগুলোকে মেজর মনে করা হয় যে যাদের অ্যাক্টিভিটিস আছে, যাদের ফাংশন আছে, যাদের গণতান্ত্রিক আন্দোলন।
আমার একটা প্রস্তাব থাকবে নাহিদ, আসিফ এবং তোমাদের সবাইকে, অন্তত মাসে একটা করে চিঠি লিখো আমাদের কাছে, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটা বাকি রয়ে গেল, এটা ঠিক হলো না। কারণ আমরা হয়তো অনেক সময় মাথার থেকে ছুটে যাবে, যেহেতু তোমরা যেভাবে দেখে এসছো আমরা সেভাবে দেখতে জানি না। সেই জানানটা দেওয়ার জন্য আমাদেরকে গুঁতো দিতে হবে, স্মরণ করিয়ে দিতে হবে।
যেখানে কিন্তু তাকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলতেছে, এই কথাগুলো কিন্তু আমরা শুনতে পাচ্ছি এবং তিনিও তাদের পাল্টা বক্তব্য দিচ্ছেন এবং তিনি তার বক্তব্যের মধ্যে একটা কথা বলেছেন যে জনগণ আমাকে যতদিন চায়, জনগণ যদি এখন বলে আমি এখনই চলে যাব। ডক্টর ইউনুস এটা স্বীকার করেন এবং জনগণ মানে ছাত্ররা চাচ্ছে যে ডক্টর ইউনুস থাকুক, দেশটা স্বাভাবিক হোক, তারপরে একটা নির্বাচন দেখ এবং এবং জনগণের ভোটে যে বিজয়ী হবে সেই কিন্তু সরকারের চেয়ারে বসবে। দর্শক শ্রোতা, এই কথাগুলো শুনে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারতেছি, তাদের কথার মধ্যেই কিন্তু আপনারা মানে আমার কথাগুলোর উত্তর পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, তাদের সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তারপরে কিন্তু আপনার মন্তব্য করবেন। এই যে দেখেন
লুটপাট করে যাচ্ছিলাম, হঠাৎ করে গোলমাল হয়ে গেল। তারা কি চুপচাপ বসে থাকবে? মোটেই না। খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে যাতে ঢুকিয়ে দেওয়া যায়, তারা শান্ত মতে আবার শান্তিতে আবার তাদের রাজত্ব চালাতে পারে। তারা চেষ্টার ত্রুটি করবে না। কাজে যে কাজ শুরু করেছো এই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না। বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই।
যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দেবে, এই সুযোগ যেন হাতছাড়া না হয়। এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। কাজে এইটা যেন শুধু রাষ্ট্র নয়, পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। যেহেতু তরুণরা এটার হাল ধরেছে, এই কারণেই এটা ভিন্ন, এই কারণে এটা ইউনিক, অনন্য। এই অনন্য একটা দেশ আমরা তৈরি করতে চাই। তোমাদের চিন্তায় স্বচ্ছ, তোমাদের চিন্তায় সঠিক, এটা মুঠো থেকে ছাড়বে না, হাত থেকে ছাড়বে না, এবং আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যদি আমরা এটার এই স্বপ্নের থেকে দূরে সরার দূরে সরার কোনো কাজ কাজ করে ফেলে। আমাদের কারো কোনো ইচ্ছা নাই এই স্বপ্ন বাইরে যাওয়ার, এই স্বপ্ন বাস্তবায়ন করাই আমাদের সার্বক্ষণিক কাজ।
এই সরকার কোনো রাজনৈতিক দলের সরকার না, এই সরকার নিরপেক্ষ সরকার, ছাত্র জনতার ম্যান্ডেটের সরকার। অবশ্যই ছাত্র জনতা আমরা মনে করব যে যতদিন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত রাষ্ট্রের রূপরেখা আমরা পাচ্ছি না, যতদিন পর্যন্ত সংস্কার পাচ্ছি না, ততদিন পর্যন্ত এই সরকারকে আমরা রাখবো, তাদেরকে আমরা সমর্থন দেব। নির্বাচন নিয়ে অস্থিরতার কিছু নাই।
দর্শক শ্রোতা, আপনারা তো এখানে অনেকের কথা শুনেছেন যে তারা এখানে কি বলতেছে এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছেন, এইগুলো শুনে তো আপনারা কিছু একটা ধারণা করতে পেরেছেন যে ডক্টর ইউনুস তিনি চাচ্ছেন দেশটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং ডক্টর ইউনুসের কিন্তু ক্ষমতা নিয়ে কোনো লোভ নেই। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং তিনি খুব ভালো ভালো কাজ করেন। এইসব নিয়ে আপনাদের মতামত কি এবং ডক্টর ইউনুসকে আপনারা কতদিন চান, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এই প্রশ্নটা কিন্তু ডক্টর ইউনুস নিজেও করেছে, আপনারা কতদিন চান আমায়? দর্শক শ্রোতা, আপনারা কিছু একটা লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।